মাথায় পাগিরিপুরে তো আমি বর যে যাব রে তোমার বাড়ি আলতারাঙা রাঙা পায়ে অঙ্গে জড়াবে তুমি বধুর সারি বাঁচবে সানাই নাচবে সবাই বিয়ে হয়ে যাবে রে দুজন মাথায় পাগিরি পরে বন্ধু তুমি পর যে যাবে রে আমার বাড়ি আলতা রাঙা পায়ে তো আমি অঙ্গে জড়াব এই বধুর শাড়ি বাজবে শানাই নাচবে সবাই বিয়ে হয়ে যাবে রে মাথায় পাগিরি পরে বন্ধু তুমি বর যে যাবে রে আমার বাড়ি বিয়ের পরে বাসর ঘরে তুমি আমি মিলব দুজন চোখে চোখে লজ্জা মেখে কত কথা বলবো দুজন পৃথিবীর কোলাহল যাবে রে থেমে জীবনের গল্পটা সাজাব প্রেমে স্বপ্নের আকাশে দেব পারি মাথায় পাগিরি পরে এই তো আমি বর সেজে যাব রে তোমার বাড়ি আলতা পায় পয় অঙ্গে জড়াবে তুমি বধুর শরী বাজবে শানাই নাচবে সবাই